শুভেচ্ছা নিন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে আসছি এবং যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি জায়গাটি হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। হয়তো আপনারা সবাই জানেন এবং সবাই চিনেন এই জায়গাটা। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিটি জায়গায় আমি আপনাদের ঘুরে দেখাবো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আপনারা আমার সাথে। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের নীলাভূমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আপনারা চাইলে আসতে পারেন, ঘুরতে পারেন এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অবিরাম প্রাকৃতিক এক দৃশ্য খুঁজে পাওয়া যাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এখন ক্যামেরার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের স্মৃতিসৌধ, যেটা গেট থেকে ঢুকতেই একটু এগোলেই সামনে দেখতে পাবেন। লাল এই ফুলের ফাঁক দিয়েই দেখা যাচ্ছে উঁচু উঁচু বিল্ডিং। এগুলো হচ্ছে এক একটি ক্যাম্পাস। এখানে কিন্তু অসংখ্য ক্যাম্পাস রয়েছে। আসলে এগুলো গুনেও শেষ করা যাবে না বা কখনো ঘুরেও শেষ করা যাবে না। এত বড় জায়গা আপনি হয়তো এক দুই দিনে ঘুরেও শেষ করতে পারবেন না। অনেক দিনের ইচ্ছা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসার, তাই এবার চলে আসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ঘুরে দেখাবো কিছু কিছু জায়গা, সব জায়গা হয়তো বা ঘুরে দেখানো সম্ভব হবে না, কারণ এত দূর হাঁটা কখনোই সম্ভব নয়। যেখানে ঘুরতে হলে হয়তো একটা রিক্সা বা একটি মোটরসাইকেল বিশেষ করে দরকার, সেখানে তার হাঁটলে জায়গা শেষ করা সম্ভব হবে না। এটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান গবেষণা কেন্দ্র। ফুলের সুবাস, প্রকৃতির অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটা আনাচে কানাচে। বসন্তের এই তীব্র রোদে জানান দিচ্ছে সুন্দর সুন্দর ফুল, যেমন কৃষ্ণচূড়া, সাথে রয়েছে জারুল ফুলের সুবাস। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য হতে পারে এই জায়গাটি অত্যন্ত ভালো। ঘোরাফেরা তো অনেক করলাম, চলুন এবার যাওয়া যাক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকায়। এখানে গেলে আপনি দেখতে পাবেন কৃষ্ণচূড়ার সুন্দর করে সবাইকে স্বাগত জানাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসার একটি উদ্দেশ্য ছিল যে এখানে ভর্তা আর ভাত খুবই জনপ্রিয়। আমরাও একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে নানান রকমের কিন্তু ভর্তা রয়েছে, যেগুলো ভর্তা আপনি অনলি 10 টাকায় পেয়ে যাবেন।
খুবই সুস্বাদু এই ভর্তা, আমরাও টেস্ট করব, আপনাদের দেখাবো। এটি বটতলায় অবস্থিত। আমাদের খাবার এবং ভর্তা চলে আসছে। টেস্ট খুবই ভালো ছিল, আসলে এটার ভিডিও করতে পারি নাই। এই সময়টা আমি আপনাদের বোঝাতে পারবো না যে এত স্বাদ এইখানের ভর্তা। আর এটাই হচ্ছে সেই বটতলা যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম। এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেট থেকে যে কোনো রিক্সাকে বললেই এখানে নিয়ে আসবে আপনাকে, চাইলে আপনি হেঁটেও আসতে পারেন। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের এই নীলাভূমি জানান দিচ্ছে জহির রায়হান হলের সামনে। এখানে পুকুরে ফুটে আছে পদ্মফুল, স্বাগত জানাচ্ছে ভ্রমণ পিয়াসু মানুষদের, প্রকৃতি পিয়াসু এই মানুষদের জানান দিচ্ছে যেভাবে, আসলে আপনি এখানে না আসলে কখনোই বুঝবেন না। হয়তো ভিডিওতে ভালো বোঝা যাবে না, একটা জিনিস আপনি কখনো সামনে থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না এর সৌন্দর্যটা কত বেশি। চাইলে আপনি আসতে পারেন। ভিউয়ার্স, আপনাদের জন্যই ছুটে চলা বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, খুঁজে খুঁজে বের করি সুন্দর সুন্দর জায়গাগুলো এবং আপনাদের দেখানোর চেষ্টা করি এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। যদি এই ভিডিও নিয়ে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।